আমার দলীয় নেতাকর্মীরা থাকবে, পাশাপাশি আমি যতটুকু পারি সহযোগিতা করবো এবং আপনাদেরকেই এই আসন আপনাদেরকেই করতে হবে আপনাদের এলাকা। আজকে একটা জিনিস আমার খুব ভালো লাগলো, স্বাধীনতার পক্ষে এবং বিপক্ষের পক্ষে এই যে মাস্টার সাহেব যে কথাটি বললেন, অত্যন্ত চমকপ্রদ একটা কথা। আজকে আমরা যে স্বাধীনতা যুদ্ধের সময় যে যুদ্ধ করেছিলাম, দেশটাকে স্বাধীন করেছি, তখন কি কোনো দল ছিল? সব দল মিলেই কিন্তু আমরা ঐক্য ঐক্য হয়ে কিন্তু আমরা স্বাধীনতার লড়াই লড়াইটা করেছি এবং সে লড়াই আমরা বিজয় অর্জন করেছিলাম। পাক হানাদার বাহিনী, রাজাকার, আলবদর, তাদেরকে আমরা পরাজিত করেছিলাম। আজকে ঠিক এত বছর পর, এটা হচ্ছে স্বাধীনতার প্রায় চুয়ান্ন তিপ্পান্ন চুয়ান্ন বছর হচ্ছে, তিপ্পান্ন চুয়ান্ন বছর পর আজকে জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে আমরা আবার দেখতে পাচ্ছি যে একটি দল, বিশেষ একটি দল, যেটা আপনারা সবাই জানেন, নামটা আমি উচ্চারণ করি করার প্রয়োজন নেই, সবাই আপনারা জানেন, যারা বাহাত্তরের সংবিধানকে অস্বীকার করে, যারা একাত্তরের স্বাধীনতা যুদ্ধকে অস্বীকার।